দ্বীন ইমান ইসলাম চার ভাগ গরি, চার ভাগর তিন ভাগ একা সাইয়্যিদাতুন নিসা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাকি 1,24,000 সাহাবায়ে কেরাম বেক্কুনত্তুন মিলিয়েরে ফাগিয়ে দে একাংশ। চার ভাগর তিনাংশ ফাগিয়ে দে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর পেয়ারা মাহবুবত্তুন ফুছার গইজ্জে দে, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর যদি আল্লাহ পাকে নসিব গরে, আজিয়ার রাইতেও তো মসজিদত জুতা চুরি গরেদ্দে, ছাতি চুরি গরেদ্দে ন আছে? আজিয়ার রাইতত তো গুন্ডামি, চান্দামি, বদমাশি গরেদ্দে ন আছে? আজিয়ার রাইতত তো টিভি ভিসিআর লই বই রইয়ে দে ন আছে? আজিয়ার রাইতত পর্যন্ত নামাজ ন ফরেদ্দে এডিক্যা ন আছে? শবে কদর ফাইলে তার কিছু পরিচয় আছে। ইন আল্লামা নিজামী সাবর মতো মুহাক্কিক, মুদাক্কিক আলেমে বয়ান গরিলে ইন জানিবো নারি। শবে কদর যে রাত, এই রাত কুত্তায় ডাক ন ছাড়িবো। শবে কদর যে রাত, এই রাত তিতা হন, তিতা বুলি হন ন থাইবো। তিতা যাক মিঠা অই যাইবো। শবে কদর যে রাত নুনা নুনা বুলি ন থাইবো, বেক মিঠা অই যাইবো।
শবে কদর আরো বহু পরিচয় আছে। আর মা আল্লাহর মাহবুব ফুসার করে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর যদি পাই হন দোয়া ফইজ্জুম? আল্লাহর মাহবুবে উত্তর দিল, আয় আয়েশা, শবে কদর ফাইলে এই দোয়া বেশ ফরিবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর, ইয়া গাফুর, ইয়া গাফুর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর, ইয়া গাফুর, ইয়া গাফুর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর, ইয়া গাফুর, ইয়া গাফুর। ভাগ্যবান যারারে আল্লাহ পাকে ভাগ্যবান বানাইতে চায়, নেক বখত বানাইতে চায়, নেক কাম গরিবার তৌফিক দেয়। মিসাল দি, উপমা দি, দৃষ্টান্ত দি আল্লাহর মাহবুব বুঝাই। নিজর ছোট ছেলে, ছোট শিশু, যারে ভালোবাসে, ইবারে যেন ফইত ফইত্তো ন দে, ফানি খাইতো ন দে, ময়লা খাইতো ন দে, সেরাক ধইত্তো ন দে। যারে ভালোবাসে আল্লাহ পাকে, তারেও বুরা হামত্তুন বাঁচায় এবং সৎ হাম গরিবার তৌফিক দেয়। অবশ্যই আঁরা ভাগ্যবান, শবে কদর পালন গরিবার তৌফিক দিয়ে।
শবে কদর আগর কোনো নবী ন পায়, শবে বরাত ন পায়, শবে মেরাজ ন পায়। আশুরা ভাই, প্রত্যেক নবী আশুরা ভাই, কিন্তু লাইলাতুল কদর আল্লাহর মাহবুব নবী ছাড়া আর কেউ ন পায়। আজকে 27 তারিখ, 26 তারিখ দিবাগতে 27 তারিখ, আগামী কাল 27 তারিখ। প্রত্যেক মাসে আঁরার মাহফিল 27 তারিখে অনুষ্ঠিত হয়। আগামী দিনও মাহফিল অনুষ্ঠিত অইব। লম্বা নয়, মসজিদত অইব। বেশি সময় নয়, অল্প সময়ের ভিতরে শেষ অইব। শুধু খতমে গাউসিয়া আলিয়া অইব, সালাত সালাম মিলাদ কিয়াম অইব। মাওলানা ইদ্রিস নিজের মসজিদত্তুন নামাজ ফড়ি ফারেগ অই আইলে ফোঁছিলে আঁরার মাহফিল শেষ অইব। প্রত্যেক হাজিরিনরে উপস্থিত করার চেষ্টা গরিবা। আজিয়া অনরার এই অক্লান্ত পরিশ্রম। আর আঁরা গইজ্জন আঁই হোয়া ফইত্তো ন। ইন গরিবার আগে, বন্দায় গরিবার আগে আল্লাহ রেকর্ড গরে। নেক আমল গরিবার আগে আল্লাহর রেকর্ড অয়। যার নামে রেকর্ড আছে, ইবা গরিত ফারে। টিয়া ফাইবো যখন, যার নামে বাজেট অইয়ে। সুতরাং আগামী কাইলর মাহফিলত যোগদান গরিবার লাই আঁই অনুরোধ জানাইর, আল্লাহ পাকে তৌফিক দঅক। এখন সালাত সালাম মিলাদ কিয়াম পরিচালনা করিব মাওলানা ইদ্রিস আনসারী।